গাছে ভাই যা মাঠে একদম পইরে গেলাম গা। এইটাই আমার নামার স্টাইল। এনিমি সাহস দিকে ভাই বাঁচি না, আমি বিচি ছাড়া পুরো প্লেয়ারে মারার জন্য রাশ করে দিছে। তো গাইস এইরকম অনেকবার হয়েছে, সঠিকভাবে মাঠে ল্যান্ড করতে যেয়ে গাছে ভাই যে বিচি মাটিতে পড়ে গেছে। তো তারপরে বিচি ছাড়াই পুরো ম্যাচ গেম প্লে করে অনেকগুলা কিল করে কিন্তু আমি বুইয়া করছি। তো গাইস এগুলা কিন্তু আমার কাছে কোনো ঘটনা না, যার কারণে কিন্তু আমি বিচি ছাড়া প্রো প্লেয়ার। যার কারণে এনিমি না বুঝে আমার সাথে ফাইট করতে আসে। যদি জানতো যে আমি বিচি ছাড়া প্রো প্লেয়ার, তাহলে অবশ্যই আগে থাকতেই ও রাশ করে বাইকে যেত, কারণ আমার সাথে ফাইট করে ওরা জীবনেও পারবো না। শুধুমাত্র যারা একমাত্র প্রো প্লেয়ার তারাই শুধু পারবো। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমি কি বট? হ ভাই। তাই বিলে গাইস আপনারা আবার ভাইবেন না যে আমি একদম জাতি বট, আমি কিন্তু হালকা পাতলা একটু পুরো প্লেয়ার হয়ে দেখতে পাচ্ছেন মাথা কিন্তু ফাটাই দিলাম এনিমির। এনিমি আমার সাথে পাগলামি করলে এনিমি বাঁচবো না তো, এনিমির বাবার চড়ান চড়াইতেছি ইদানিং। মনে করেন যে ভাই ওরা বেশি দিন বাঁচবো না, গেম খেলা একবার ছাইরা দিব আমার এই চর খাইয়ে। কে রে ভাই এ বাকে, আমি তো ভাবছিলাম এনিমি আমার দিকে ভয় পাইছে, এখন গাড়ি নিয়ে আমার উপর রাশ করে দিতেছে আমার মারার জন্য। বিষয়টা তো ভাল লাগলো না। এটার আগে ধরো মাথার মধ্যে কটা চর দেওয়ার নই, এগুলো দুই একটারে শাসন না করলে পারে আমার দিকে ডরাবো কেমনি। এই দেখতে পারছো বাবারে হেডশট দিলাম একবারে, কান মান গরম করে দিলাম। বিষয়টাই বুঝলাম না, এই সমস্ত এনিমি আমার সামনে এসে পাগলামি করে কিভাবে করে, মানে পাগলের সামনে পাগলামি করে কিভাবে, এই জিনিসটাই আমি বুঝাইতে চাইতেছি এনিমিরে। দাঁড়া ভাই, তরে আগে মাইরা নই, যতই ওয়াল মারাস ভাই আমার দিকে তো আসতেই হইব। এইদিকে জোনের দিকে আসলে একে দে ভাই এমন এক চর দিব কানের মধ্যে, বিষয়টা তুই বুঝতে পারবি। কে রে শালায় বাইর হয় না কে, ভয়ে মুইতা দিছিল নাকি, বাইর হস না কে? এই কে রে এত টানাটানি করার পরে হেডশট দিতে পারলাম না, এটা কি বালে রেখে, এটা তো লাত্তিতে ফালাই দেন উচিত। বাইরে ভাই এনিমি ইদানিং আমার পাশে পড়ে গেছে, মানে একটু ভালো গেম প্লে করতেছি আর এনিমি সহ্য হইতাছে না। দাঁড়াও কান আসিপা গরম করে নাকি রে, ওয়াল পায় না কে শালার, মাঝে মধ্যে পুরো ওভার যায় বট হয়ে যায় একে। এই তো আসো বাতি যে একবার হেডশট দিয়ে ডাউন করে ফেলাইছে, আবার ইনজেকশন দিয়ে ওঠার চেষ্টা করো, আমার সামনে ইনজেকশন টাইম আছে, এই শালার কাছে ইনজেকশনটা নিয়ে নিই। অলরেডি ভাই লাগে গেছে দুইজনের গ্যাঞ্জাম। আমি এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখতাছি। আমি অবশ্যই সুবিধা নেওয়ার জন্য আছি, কারণ একটা এনিমি মরলেই হালকা পাতলা কিছু ড্যামেজ থাকবো, ওইটার যে আমি হালকা কিছু ড্যামেজ দিয়ে কিলটা নিয়ে যাবো। এটাই আমার গেম প্লের ধরন। একটু যদি মাথার মধ্যে বুদ্ধি না থাকে ভাই, তাহলে কি গেম প্লে করে জীবন আয় উন্নতি করন যাবো? কথা না বইলে কেউ আসার আগে এক মেডিকেটটা করে নেই, নাইলে আবার কেরা এসে মাইরা দিব বলতে পারবো না। আর মাত্র ভাই একটা এনিমি আছে, মেরে খুব বহুত খুশি ওরা কিরে কোন শালার প্রতি আমার ওটাই থেকে মারতাছে। এই একটা শালাই আছে, এই শালারে যদি আমি মারতে পারি তাহলে কিন্তু অবশ্যই আমার বুয়া হয়ে যাবে। কিন্তু এটা কি পুরো প্লেয়ার নাকি নোবরা প্লেয়ার বিষয়টা আমি বুঝতে পারতাছি না, কিন্তু একটু ক্লোজে জান রাখবো। আর এই জায়গায় কোনো পাইলেই মনে করেন যে বুঝতে দেওয়া যাবে না যে আমি নুব, অবশ্যই পুরোগিরির একটা ভাব দেয় ভুইয়া করতে হবে গাইস।
কিন্তু কি ব্যাপার ভাই, এনিমি তো আমি দেখতে পারতাছি না, শালাই কই আছে? এই তো পেয়ে গেছি, গাছের কভারে দাঁড়িয়ে থাকস ভাই, আমার সামনে থেকে তুই তো বাঁচতে পারবি মনে হইতাছে না, বাঁচতে পারবো না। এই একটা এনিমি যদি না মাইরা যদি বুইয়া না করা হারি জীবনে কি ছিললাম কোনছেন দিহি, এটা তো মারান না যে কোনোভাবেই। তবে এই প্লেয়ারটা এইরকম করতেছে কে, কুইন দেওয়াল ফালাইতেছে, তো দেখা যাচ্ছে আমার চাইতে পুরো প্লেয়ার মনে হইতাছে। তাইলে আমি গাইজ বুইয়া করা আমো, আমার কনফিডেন্স I পড়ছে। ফাইনালি গাইজ দেখতে পাচ্ছেন বুইয়া হয়ে গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলে না।